আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন শিল্পী সকালবেলা চাউল ধুচ্ছে। এখন বাজে সাতটা। ও চাউল ধুতেছে ভাত রান্না করার জন্য। আপনারা হয়তো অনেকে ভাববেন এত সকালে কেন ভাত রান্না করে। আসলে আমরা যারা গ্রামের মানুষ তারা সকালে নাস্তার চাইতে ভাতটাই বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় গরম ভাত। এক সময় দেখছি আমরা গ্রামের সবাই হান্ড্রেড পার্সেন্ট মানুষই সকালে ভাত খেত। এখন অবশ্য দিন চেঞ্জ হয়ে গেছে। এখন কিছু কিছু ফ্যামিলি সকালে খায় না শহরের মতো, তারা সকালে নাস্তা এবং দুপুরে ভাত। আসলে গ্রামের মানুষের জন্য যে যেখানে যে পরিবেশে থাকে তাকে সেই পরিবেশ মেনটেন করে চলতে হয়। আমরা গ্রামে থাকি, আমাদের অনেক কাজ আছে, তাই আমরা দেখছি আমরা এক সময় দুপুরে খেতাম, কিন্তু এতে আমাদের অনেক সমস্যা হয়ে যায়, বিশেষ করে আমার। মানে আমি সকালবেলা যদি বাসা থেকে বের হই, <clears throat> বাসা ফেরা পর্যন্ত আমি বাইরে ভাত বা ভারী কোনো কিছু আমি খাই না, সেটা যদি সন্ধ্যাও লেগে যায় তারপরেও। বাসাও এ ঠিক একই অবস্থা। যদি আমি সকালে নাস্তা খেয়ে যদি কোনো কাজ করি তাহলে দেখা যায় যে আসর হয়ে যাবে, কাজ শেষ হওয়া পর্যন্ত আমি গোসল শেষ করব, তারপরে ভাত খাবো, এছাড়া খাবো না। এতে করে আমার অনেক গ্যাসের সমস্যা, অনেক কিছু হয়ে যায়। যার জন্য আমি শিল্পীকে বলছি যে মাঝে মধ্যে অন্তত প্রতিদিন না হলেও একটু সকালে একটু আর্লিতে যদি ভাত পাক করা হয়, গরম ভাত। এই যে দেখতে পাচ্ছেন ভাত ওঠানোর পর এখন শিল্পীর ডিম ভাত ভাজতেছে। ডিম ভাজার পরে হয়তো বা ভাতের মধ্যে আলু দেওয়া আছে, মানে খুব শর্টকাটে আর কি যেন হয়ে যায়, নাস্তার মতো আর কি। আপনারা হয়তো ভাবছেন যে খুব মোটামুটি অ্যারেঞ্জ, তা নয়। এই যে দেখেন আলুগুলো ভাত থেকে বের করে নেওয়া হয়েছে, ভাতের ভিতরে ছিল, ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে মরিচ বাটা, শিল্পীর মরিচ বাটা দেখে অবশ্য আমার একটা জিনিস মনে পড়ে গেল। সেটা হচ্ছে যে আমি যখন বাইরে ছিলাম, বাইরে থাকার সময় আমার কিছু ফ্রেন্ড ছিল ওখানে, একসঙ্গে আমরা মেসে পাক করতাম। তো সেই সময় দেখতাম মাঝে মধ্যে ভর্তা করতো, তা ওরা আবার এই হাত দিয়ে ভর্তা করতো। তো এখানে আমাদের এদিকে বিশেষ করে রংপুর অঞ্চল, আরও অনেক অঞ্চল থাকতে পারে যে আমরা কিন্তু হাত দিয়ে ভর্তা করি না। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা এটার নাম হচ্ছে, আমরা এদিকে বলি পিসনি আর শিল। তবে শিল্পী যেটা করছে এটাতে শিল না, ওটা ওই যে গাছের মুড়ো দিয়ে আর কি। যাই হোক, এই যে ভর্তাও প্রায় শেষ হয়ে গেছে।
ভর্তা শেষ হয়ে গেলে আমরা খেতে বসবো। তো আমরা আসলে যেটা আমরা সেটাই কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করি। অনেকে হয়তো ভাববেন যে আপনারা ভর্তা ভাত খাবেন সেটাও উপস্থাপন করেন, কিন্তু আসলে সেটা নয়। আমরা যা করি সবটাই শেয়ার করি, আমাদের ভিতরে এমন কিছু নাই। এই যে শিল্পী আমাদের ভাত হয়ে গেছে, শিল্পী এখন ভাত নিতেছে প্লেটে, সাপনকে দিচ্ছে, ও নিবে, আমিও নিব। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। তো আমাদের গ্রামের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো এই তো সকালবেলার আমাদের খাবার আলু ভর্তা ভাত, এটা কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।